না থাকে স্বরাষ্ট্র উপদেষ্টার, ওনার তো পদত্যাগ প্রথম দিনই করা ছিল, সাথে সাথে করা উচিত ছিল। ওনার বিডিআর কার আন্ডারে? ওনার আন্ডারে না তো বিডিআরকে বললেই তো হইতো, তোমরা গার্ড শক্তিশালী হও, নিরাপত্তা নাও, দিনের বেলা পালাবে না, রাতের বেলা পালাবে নাকি? জিনিসটা সহজ। আপনি দিনের বেলা তো পালাবে না, রাতের বেলা পালাবে। এই আক্কল জ্ঞান ওনার নাই। আমি তো মনে করি উনি জড়িত, উনি অপকর্মের দোসর, ওনাকে পদত্যাগ করতে হবে। আমাদের মিডিয়া ভাইরা অনেক উৎসাহ নিয়ে বের করে ফেলছেন, ওনারা কেমনে কেমনে গেছেন, আর উনি ওখানে বসে আদেশ দিতে পারেন নাই, এখন পদত্যাগ করতে লজ্জা। এই জন্য সরকার জড়িত, গোয়েন্দা সংস্থা জড়িত। যে ভারত জুজুর ভয় দেখানো হয়তো, বাচ্চাদের যেভাবে ভয় দেখানো হয়, বাইরে ভূত আছে, জিন আছে, ভয় আছে, আসলে এটাই আমাদের করা হয়েছিল। এর জন্য দায়ী সুশীল, আর পিছনে কলকাবজা রাখতো আমাদের রাজনীতিবিদরা, ভারতপ্রেমীরা। আমার লজ্জা লাগে আমাদের রাজনীতিবিদ চিকিৎসার জন্য। আমার দেশে সেই চিকিৎসা করবো যে দেশে আমরা যার জন্য ভারতে যাব না। আমার দেশকে ওরকম উন্নত চিকিৎসা ব্যবস্থা করবো যেন আমার তার উপর নির্ভরশীল না হইতে হয়। কিন্তু আমাদের রাজনীতিবিদরা চুরি চামারি করে ব্যস্ত। 54 বছরে আমরা আমাদের রাজনীতিবিদদের ঠিক করতে পারি নাই, এখনও পারি নাই। 5ই আগস্ট হলো আমাদের ঘুরে ফেরানোর দিন, তারপরে ঘুরতে পারি নাই। কারণ এই রাজনীতিবিদ। আমরা চাই ভালো রাজনীতিবিদ হবে, যে রাজনীতিবিদ দেশের কথা বলবে, জনগণের কথা বলবে, কৃষকের কথা বলবে। আজকে আমরা এখানে কথাবার্তা বলতেছি, দেখেন কৃষক কিন্তু তার ধান রোপণ করতেছে, পেঁয়াজ রোপণ করতেছে, জেলে মাছ ধরতেছে, ওরে আমাদের আসল দেশপ্রেমিক। আমাদের প্রবাসীরা হলো আমাদের আসল শক্তি, সম্মানিত জাতি, সূর্য সন্তান। আর রৌপ্য সন্তান হলো আমাদের গার্মেন্টস শ্রমিকরা, এই কৃষক জেলে সবাই দেশের জন্য নিবেদিত। আর আমাদের রাজনীতিবিদরা না সে নিজে কোনো বিপ্লবে অংশ নিছে, না তার বাচ্চারা অংশ নিছে, কিন্তু সবটাই লুটে পেটে খাচ্ছে। আমরা বলবো যে আপনারা লজ্জা শরম থাকা উচিত। 54 বছর খাইছেন, এখন ইয়াং জেনারেশন যারা আছে বিপ্লবী আহত, এদেরকে সম্মানিত করেন, এদের পাশে দাঁড়ান। এবং আমরা চাই ভালো রাজনীতিবিদ যাদের কোনো কলঙ্ক নাই। 10,000 টাকার জন্য আমরা কৃষকের কোমরে দড়ি লাগাই, কিন্তু 10,000 কোটি টাকা চুরি করলে তারে আমরা স্যালুট করি। এই সংস্কৃতি থেকে বেরিয়ে আসতে হবে।
আপনি তো সাবেক সেনা কর্মকর্তা।